আজকের আমার ভিডিওটা একটা অত্যন্ত সিম্পল প্রশ্ন নিয়ে। সে প্রশ্নটা কি? বাংলার রাজধানী কলকাতা, কলকাতার বুকে দুটো গুরুত্বপূর্ণ রাস্তার নাম লেনিন সরণি আর কার্ল মার্কস সরণি। কেন কেন থাকবে? কলকাতার বুকে দুটো গুরুত্বপূর্ণ রাস্তার নাম লেনিন সরণি আর কার্ল মার্কস সরণি কেন থাকবে? এটা নিয়ে আমার প্রশ্ন। লেনিন কে? লেনিন একজন দার্শনিক ছিলেন যিনি শেষ জীবনে সিফিলিসে মারা গেছিলেন। সিফিলিস হচ্ছে একটা এসটিডি। এবার এসটিডির মানে কি? সবার হাতে স্মার্টফোন আছে, টাইপ করে দেখেন। একজন দার্শনিক যিনি শেষ জীবনে সিফিলিসে মারা গেছিলেন এবং তার শেখানো যে আদর্শ, তার যে মতাদর্শ, সেগুলোকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যারা বামপন্থায় বিশ্বাসী তারা লেনিন সমর্থক, লেনিন ভক্ত। স্বাভাবিক, স্বাভাবিক হবেই। তাই দেখবেন ফাঁকা জায়গা পেলেই দেখবেন এরা খুব উৎসাহিত হয়ে পড়ে লেনিন শেখানোর জন্য, লেনিন পড়ানোর জন্য, স্বাভাবিক। আরেকজন হচ্ছে কার্ল মার্কস। তিনি কে ছিলেন? তিনিও দার্শনিক ছিলেন, তিনিও রাজনৈতিক অর্থনীতিবিদ ছিলেন এবং সমাজ বৈজ্ঞানিক ছিলেন। কিন্তু তাদের মতাদর্শ, তাদের ভাবনা চিন্তা সবই ছিল, লেনিন আর কার্ল মার্কস দুজনেরই ছিল, এরা দুজনেই ছিলেন পুঁজিপতি বিরোধী বা পুঁজিবাদ যেটাকে বলে তার বিরোধী এদের মতাদর্শ। আর এদেরই যারা বংশধর, মানে আজকালকার মাকু মাকুনিরা, যারা এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কর্মী বা সমর্থক বা বামপন্থায় যারা বিশ্বাস করে, মানে সর্বহারার দল, শ্রমিক কৃষকের দল ইত্যাদি ইত্যাদি, যে ধাপ্পা দিয়ে চৌত্রিশ বছর কলকাতায় রাজনীতি করেছিল, লোককে বোকা বানিয়েছিল, সেই সব চিন্তাধারা, সেই সব মতাদর্শের তো এখন আর বাংলায় কোনো স্থান নেই। কারণ শ্রমিক, কৃষক, গরিব মানুষ, সাধারণ মানুষের জন্য মমতা ব্যানার্জি সরকারে আসার পর দু হাজার এগারো সাল থেকে তার বিভিন্ন প্রকল্প, সেটা কন্যাশ্রী হোক, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক, সেটা স্বাস্থ্যসাথী প্রকল্প হোক, সেটা কৃষক বীমা হোক থেকে শুরু করে অর্থনৈতিকভাবে যারা অক্ষম তাদের বাচ্চাদের পড়াশোনার জন্য ট্যাব থেকে স্কলারশিপ থেকে ইত্যাদি, মমতা ব্যানার্জি যা করেছেন লেনিন মার্কস কোনোদিন করতে পারেনি। আর যারা লেনিন আর মার্কসকে বিশ্বাস করে, যারা লেনিন আর মার্কসের শেখানো পথে চলে, এই সোকল্ড মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সমর্থক আর কর্মীরা, তারা তাদের যখন সরকার ছিল চৌত্রিশ বছর, তারাও করেনি। তাই এই দুজনের শেখানো আদর্শ বা এদের চিন্তাধারা বা এদের ভাবনা চিন্তার এখন তো বাংলায় কোনো প্রভাব নেই, কোনো অস্তিত্ব নেই। তাহলে কেন লেনিন আর কার্ল মার্কস সরণি বাংলায় থাকবে? আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে শুধু যে এদের চিন্তাধারার আর বাংলায় কোনো জায়গা নেই সেটা যেমন এক, বাংলায় এখন মা মাটি মানুষের সরকার চলছে, কোনো পুঁজিপতিদের সরকার চলছে না বিজেপির মতো। তো যেমন এদের চিন্তাধারার কোনো জায়গা নেই, এটাও তো সত্যি যে এদের বাংলার সাথে বা ভারতবর্ষের সাথে এদের কোনো সম্পর্ক নেই। তাহলে এদের নামে রাস্তায় হবে কেন? আমি এই ভিডিওটার মাধ্যমে করজোড়ে একটা অনুরোধ করতে চাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই অনুরোধটা খুব সিম্পল, যে দিদি, আপনি মানুষের জন্য যা করেছেন এর কোনো বিকল্প হয় না। সাধারণ মানুষের কাছে আপনি ভগবান। তাই আমার মনে হয় যে বাংলায় আজকের দিনে লেনিন আর কার্ল মার্ক্সের নামে কোনো সরণির বা কোনো গুরুত্বপূর্ণ রাস্তার নাম থাকাটা কোনো যুক্তি নেই। তার থেকে দিদি, যদি এটা আমার অনুরোধ আপনার কাছে, যদি কোনো বঙ্গ সন্তান, কোনো বাংলার মনীষীদের নামে যদি রাস্তা হয়, সেটা সুভাষ সরণীয় হতে পারে, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর সরণীয় হতে পারে, সেটা মাদার তেরেসা সরণি হতে পারে, সেটা মাইকেল মধুসূদন দত্ত রোড হতে পারে, মা সারদা সরণি হতে পারে, সেটা বিদ্যাসাগর সরণি হতে পারে, মহানায়ক উত্তম কুমার সরণি হতে পারে, রাস্তার নাম কাজী নজরুল ইসলাম সরণি হতে পারে, একটার নাম আব্দুল কালাম আজাদ সরণি হতে পারে, আর সৌরভ গাঙ্গুলি সরণীয় হতে পারে। তো আমার কথা হচ্ছে যে দুজন এমন ব্যক্তি যাদের ভারতবর্ষের সাথে কোনো সম্পর্ক নেই, বাংলার সাথে কোনো সম্পর্ক নেই, দুই দার্শনিক, একজন সিফিলিসে মারা গেছিল, এই সব লোকেদের চিন্তাধারার, আদর্শের, মতাদর্শের যখন বাংলায় কোনো অস্তিত্ব নেই, তখন তাহলে এদের নামে কোনো রাস্তার নাম থাকার কোনো যুক্তি নেই। তাই আমার করজোড়ে অনুরোধ বাংলার মুখ্যমন্ত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে দিদি, যদি আমার ভিডিও আপনার কাছে পৌঁছয় তাহলে দয়া করে একটু বিবেচনা করবেন, এই দুটি রাস্তার নাম যদি বাংলার কোনো মনীষী বা কোনো বঙ্গ সন্তানের নামে হয় তাহলে বাংলার মানুষ অত্যন্ত খুশি হবে। কারণ যখনই আমাদের গুগল ম্যাপ দেখে কলকাতায় চলাফেরা করতে হয়, আর গুগল ম্যাপে যখন উঠে আসে বা গুগল ম্যাপ যখন বলে যে টার্ন রাইট ইন্টু লেনিন সরণি বা turn left into Karl Marx সরণি, তখন কোথাও একটা বুকে লাগে যে এইসব লোকেদের নামে কেন বাংলায় এখনো রাস্তার নাম থাকবে। এইটুকু অনুরোধ রইল বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। আর আপনারা যারা আমার চ্যানেলের ভিউয়ার তাদেরকেও বলবো একটু ভেবে দেখুন যে আজকের দিনে কি কোনো যুক্তি আছে লেনিন বা কার্ল মার্ক্সের নামে বাংলায় কোনো সরণি থাকার কোনো দরকার আছে? কোনো যুক্তি আছে? কোনো সম্পর্ক আছে এদের বাংলার সাথে? আর এদের সাথে যাদের বাংলার সম্পর্ক ছিল তারাও তো শূন্য, তাহলে কেন এদের নামে রাস্তার নাম থাকবে? আর তাও গুরুত্বপূর্ণ দুটো রাস্তার নাম। কোনো আশেপাশে কোনো ছোট গলি, কোনো খালপাড়ের রাস্তা সেটা নয় ঠিক আছে, বা ওই কলকাতার আঠারো নম্বর ওয়ার্ডের আশেপাশের গলিতে গলির নাম কার্ল মার্কস, লেনিন, ঠিক আছে, যারা জানে তারা বুঝে গেছে কলকাতার আঠারো নম্বর ওয়ার্ডে কি আছে। ওই আঠারো নম্বর ওয়ার্ডের গলির নাম যদি লেনিন গলি, লেনিন রাস্তা হয়, কোনো অসুবিধা নেই, ঠিকই আছে। এর বাইরে এত গুরুত্বপূর্ণ দুটো বড় রাস্তার নাম কেন আমি বুঝতে পারছি না, কোনো যুক্তি আমি খুঁজে পাচ্ছি না। তাই আপনারা কমেন্টসে জানাবেন আমি ঠিক না ভুল।
বাকি যদি আমার ভিডিও বাংলার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয়, আমি তাকে আবার করজোড়ে অনুরোধ করবো, দিদি একটু বিবেচনা করে দেখবেন। কোনো বঙ্গ মনীষীর বাংলার সন্তান, বঙ্গ সন্তানের নামে যদি এই দুটো রাস্তার নাম হয় তাহলে বাঙালি খুশি হবে। এইটুকুই আজকে অনুরোধ দিদির কাছে। আজকের ভিডিও এইটুকুই। আবার দেখা হবে সন্ধ্যে আটটায় নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা দয়া করে যতটা পারবেন শেয়ার করে দেবেন। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ছাত্র জীবন নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।